আমাদের প্রাইস আগে কোয়ালিটি দেখবেন, প্রাইসের সাথে মিলে যে ঠিক আছে কিনা। গঙ্গা সব জায়গায় কে কত বিক্রি করতেছে ওইটা শুনতে চাই না, আমি কত বিক্রি করতেছি এইটা আপনারা শুনবেন। কালারে কালার নেবেন 2500 টাকা 10 পিস, এক পিসই লাগে আপনার 500 টাকা, আর আমরা 10 পিস দিতেছি 2500 টাকা।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি কটন একদম আনকমন ডিজাইনের একটা থ্রি পিস।
জরি সুতার কাজ, digital print, Malha, 100% colour guarantee. Digital মানে কালার, ডিজিটাল মানে অন্যরকম। মাল বিক্রি করতে না পারলে আমরা নতুন ডিজাইন আপনাকে চেঞ্জ করে দিতেছি, পুরান দিয়ে যাবেন, নতুন নিয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে সুফিয়া থ্রি পিস মহল। আর সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে মোল্লা ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে কালেকশন গুলো দেখাবো একদম নিউ নিউ কালেকশন, আর প্রত্যেকটা কালেকশনের মধ্যে চারটা করে কালার। যেমন এই যে এটা গঙ্গার নতুন ডিজাইন একদম।
থ্রি পিস তো ভাই আমাদেরকে দেখাবেন ঠিক আছে, কিন্তু দেখানোর আগে ডিটেলস ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Narsingdi Shekherchar Baburhat Madhabdi JB diamond tower দ্বিতীয় তলায়। আর আমাদের এখানে আপনি পাচ্ছেন হচ্ছে মিনিমাম 17টা আইটেম আছে আমাদের এখানে। আর ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আইটেমে কি কি আছে সব বুঝবেন। একটা হাতে কলম আর খাতা নিয়ে রাখবেন, কোনটার প্রাইস কোনটা দেই, মার্কেট যাচাই করে তারপর আমাদের কাছে অর্ডার দিবেন। এই যে আমাদের এই যে গঙ্গার এই ডিজাইনটা আছে, গঙ্গা সব জায়গায় কে কত বিক্রি করতেছে ওইটা শুনতে চাই না, আমি কত বিক্রি করতেছি এইটা আপনারা শুনবেন।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা,
420 টাকা সেটিং পেডি, 420-এর সেটিং পেডি। ওড়নাগুলো পাবেন একদম বড়, একদমই বড়। এই যে এগুলো ওড়না হবে একদম ফুললি 5 হাত, বিশাল ওড়না, খুব বিশাল ওড়না, 5 হাত।
5 হাতের ওড়না। হ্যাঁ,
আর সালোয়ারটা পাচ্ছেন আপনারা 2.5 গজ করে, সালোয়ার 2.5 গজ করে। আপনার আমাদের কাছে আছে বিভিন্ন কালেকশনের মধ্যে, যেমন এই যে গঙ্গার মধ্যে আছে আপনার চারটা ডিজাইন। এটা আছে আপনার ডিজিটাল আরির মধ্যে, এই যে ডিজিটাল আরি দেখেন, আরি সিকোয়েন্স একদম ডিজিটালের মধ্যে।
আরি সিকোয়েন্স,
এগুলো প্রাইস রাখতেছি মাত্র 700 টাকা,
ডিজিটাল আরি সিকোয়েন্সের থ্রি পিস ভিউয়ার্স এখানে পাচ্ছেন 700 টাকা।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। আগে কেন প্রাইস গুলো বলি, অনেকে মনে করে কি অপেক্ষা রাখে। আমাদের প্রাইস আগে কোয়ালিটি দেখবেন, প্রাইসের সাথে মিলে যে ঠিক আছে কিনা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা একদম ফুললি 5 হাত ওড়না, এই যে নামাজি ওড়না,
অনেক সুন্দর আরি সিকোয়েন্সের ওড়না। ভাই এটা রং থাকবে তো
100% কালার গ্যারান্টি। ডিজিটাল মানে কালার, ডিজিটাল মানে অন্যরকম, আর সব সেটিং।
সব সেটিং।
আর মাধবদী মানে অন্যরকম কিছু, বাংলাদেশের বিখ্যাত কাপড়ের জন্য মাধবদী। এই যে এগুলো সবগুলাকে একদম আপনার পেডি করা থাকবে, কালার থাকবে চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার। এটা আছে আপনার ডিজিটাল লাক্সারি কটন, এই যে লাক্সারি কটন, এগুলো দিচ্ছি আমরা 750 টাকা।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি কটন একদম আনকমন ডিজাইনের একটা থ্রি পিস।
একদম আনকমন, ওড়নাগুলো হবে বড় এবং কালারও হবে চারটা করে কালার। এই যে বিশাল টোটালি কাপড় থাকবে আপনার 3 গজ 4 গিরা জামার কাপড়, আর ওড়না আছে 2.5 হাত বহর, 2.5 গজ ওড়না আছে।
ভাই কাপড়গুলো কয় গজ হবে টোটালি?
সালোয়ার
সালোয়ার আড়াই গজ, সালোয়ার এই যে দেখেন একটা সালোয়ার স্যাম্পল দেখাই দেয়, এই যে একদম ফুললি আড়াই গজ, ফুল আড়াই গজ থাকবে, ফুল আড়াই গজ এগুলা।
2.5 গজ। তো যাই হোক, টোটালি 8.25 গজের একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে এটা আছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি। অনেকে বলে ভাই রাঙ্গুলি আছে, রাঙ্গুলি আছে বলতে একদম 100% রাঙ্গুলি আছে, যেটা আপনার বিবেকের মধ্যে হবে। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে, আর সালোয়ার কাপড়গুলো হবে আড়াই বহরের আড়াই গজ।
ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা রাঙ্গুলি থ্রি পিস,
হ্যাঁ, আর এই যে ওড়নাগুলো একদম বিশাল, এই যে বিশাল ওড়না, বিশাল।
ডিজিটাল প্রিন্টের আসলে সুন্দর সুন্দর না।
আপনার ওড়নাগুলো হবে একদম বিশাল, এগুলা ওড়নাগুলো হবে আপনার ফুললি 5 হাত। এই যে ওড়না বিশাল বড়, এই যে এক একটা ওড়না হইব বিশাল ওড়না। এগুলো প্রাইস রাখতেছি রাঙ্গুলির মধ্যে সেটিং করা মাল আছে 650 টাকা। আমাদের এই যে এটা আছে ব্র্যান্ডের পাকিস্তানি থ্রি পিস, এটা ভিতরে জরি করা, এই যে জরি আছে, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন আপনি, ভিতরে ফুললি জরি করা, এই যে জরি আছে ভিতরে, এগুলো জরি করা, জরির উপরে হ্যাঁ জরি সুতার কাজ, ডিজিটাল প্রিন্ট মালহা।
জরি সুতার কাজ
এগুলো প্রাইস দিচ্ছে 750 টাকা, 750 টাকা।
750।
এই যে এগুলো ওড়না হবে একদম ফুললি 5 হাত,
ডিজিটাল প্রিন্টের চমৎকার 5 হাতের ওড়না, জামার সাথে ম্যাচিং করা। এই ডিজিটাল প্রিন্টের মালহার দিচ্ছেন মাত্র
750 টাকা।
750 টাকায়।
ডিজিটাল জমজম দিতেছি আপনার, এই যে ডিজিটাল জমজম 580 টাকায় জমজম, 580 টাকায় জমজম, এই যে জমজম 580, চারটা কালার, জমজম 580,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস,
হ্যাঁ 580 টাকা। আর অনেকে মনে করে ভাই আমরা মাল নিব কিভাবে বিক্রি করব, মাল কি বিক্রি করার পরে যদি কিছু থেকে যায় কি করব? কোনো সমস্যা নাই, নতুন শুরু করলো আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদেরকে এরকম একটা ফ্যাসিলিটি দিচ্ছি যেটা আপনি আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে পারেন, কিছু মাল থেকে গেলে আমাদের কাছ থেকে নতুন ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন।
জমজম ওড়নাটা কিন্তু সেই ছিল, অনেক সুন্দর একটা জমজম থ্রি পিস।
এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালহা, পাকিস্তানি মালহা। আর মালহার কাপড়গুলো হবে আপনার একদম ফ্রি সাইজ, এই যে জামাগুলো একদম ফ্রি সাইজ মালহা, ডিজিটাল মালহা এগুলো।
ডিজিটাল মালহার চমৎকার থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, আর এগুলো ওড়নাগুলো হবে বিশাল বড় ওড়না, এই যে বিশাল ওড়না, এই যে ওড়নাগুলো একদম ফুললি 5 হাত।
অনেক বড় সড়ো ওড়না।
আর এগুলো আমাদের কাছে প্রাইস গুলো রাখতেছে 750 টাকা। জমজম সুইচ এ প্লাস যেগুলা একদম ফুললি আপনি সালোয়ারের জামার কাপড় যেগুলো পাচ্ছেন এগুলো 750 করে।
মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
মিনিমাম 10 পিস নিতে হবে।
অ্যাডভান্স
অ্যাডভান্স 500 টাকা 10 টাকা অ্যাডভান্স করে 10 পিস মাল পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা মাত্র 420 টাকা, 420 টাকা, গঙ্গা 420 টাকা, 420 টাকা।
গঙ্গা 420 টাকা। বাহ, ডিজিটাল গঙ্গা থ্রি পিস 420,
এই যে বোনাগুলো হবে ফুললি 5 হাত, মাত্র 420 টাকা।
মাত্র 420,
আমাদের আছে আপনার গোলা আহমেদের একদম সেটিং করা মাল, এই যে অর্গেন্ডি গোলা আহমেদ মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
ওড়নাগুলো হবে ফুললি প্লাস
গুলোর মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 420 টাকা। মাল বিক্রি না হলে, মাল বিক্রি করতে না পারলে
420 টাকা, কালার আছে 4টা। মাল বিক্রি করতে না পারলে আমরা নতুন ডিজাইন আপনাকে চেঞ্জ করে দিতেছি, নতুন ডিজাইন চেঞ্জ করে দিব, পুরান দিয়ে যাবেন নতুন নিয়ে যাবেন। এই যে গঙ্গার একদম লেটেস্ট ডিজাইন যেগুলো এখন বাজারে ভাইরাল কালেকশন, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, একদম ভাইরাল 420 টাকা।
ভাইরাল, একদম ভাইরাল,
ভাই 420 কেন বলি জানেন? এতবার 420 যে সব জায়গায় দেখে আমার কাছ থেকে মাল নেবেন, প্রাইস কম থাকলে আমার কাছ থেকে নেবেন।
মাত্র 420 টাকা।
420 টাকা। এই যে আমরা দিচ্ছি আপনার একটা কাজ করা এমব্রয়ডারি, ঠিক আছে, ফ্রি সাইজ কাপড়টা হবে, যে কাজটা দেখান একদম ফ্রি সাইজ।
একদম পিটানো কাজের চমৎকার একটা থ্রি পিস,
হ্যাঁ, পিটানো কাজ, আর দামার পাটটা একদম ফুললি এমব্রয়ডারি। এটা আমরা একটা অফারে দিচ্ছি আজকে। অফারটা হচ্ছে 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা। এগুলো আপনার ওড়নাগুলো হবে বিশাল। কালার সেটিংটা একটু দেখাই আমরা। এই যে এগুলো ওড়নাগুলো হবে একদম ফুললি 5 হাত, এই যে ফুললি 5 হাত।
5 হাতের কাজ করা না।
10 পিস 2500। এই যে কালারে কালার নেবেন 2500 টাকা 10 পিস, এক পিসই লাগে আপনার 500 টাকা, আর আমরা 10 পিস দিতেছি 2500 টাকা, 10 পিস 2500 টাকা। আর প্রত্যেকটাতে আপনার সেটিং করা ক্যাটালগ সহ মাল আছে, সেটিং ক্যাটালগ 10 পিস 500 টাকা, এসি কটনের মধ্যে।
আর 10টা দিচ্ছেন 2500 টাকায়।
10টা দিছি 2500 টাকা, একটাই বিক্রি করি 500 টাকা। এটা হচ্ছে অফার। এই যে আরেকটা আছে আপনার আড়ি, একদম ডিজিটাল আড়ির মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস,
হ্যাঁ, আর কালার ওড়নাগুলো হবে বিশাল বড়, এই যে ওড়না আড়িও করা ওড়না ফুললি।
আরি করা ওড়না, আরি করা ডিজিটাল ওড়না।
আর আপনার জামাটাও কিন্তু হাতা সহ আড়ি, ব্যাক পার্ট সহ আড়ি, এই যে পুরাটাই আড়ি করা, এই যে আড়ি, ফুল আড়ি। এগুলা হচ্ছে 700 টাকা। কালার আছে, কালার সেটিং করা আছে, কালার দেখতে পারবেন, প্রত্যেকটারই 4টা করে কালার আছে। এগুলা হচ্ছে 350 টাকা,
গর্জিয়াস কাজের এই সুন্দর থ্রি পিসটা মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ, একদম মনে হয়, হ্যাঁ 100% হাতা সহ কাজ পাবেন।
কাজের মান তো সেই মান।
এই যে হাতা সহ এমব্রয়ডারি মাত্র 350 টাকা, হাতা কাজ সহ একদম।
350 টাকা হাতায় কাজের চমৎকার থ্রি পিস
ওড়নাগুলো হচ্ছে আপনার টার্সেল লাগানো, এই যে টার্সেল ওড়না, খুবই গর্জিয়াস কাজ করা। এই যে ওড়নাগুলো তো টার্সেল পাবেন, আর ওড়নাগুলো বিশাল বড়, মাত্র 350 টাকা, 350।
350।
এগুলা মালগুলো যারা আপনারা অনেকে দূর থেকে ফোন দেন, যারা বিশেষ করে অনেকে বলেন যে ভাই আপনারা যে মালগুলো দিতেছেন, আমরা যদি ভয়ের কোনো কিছু নাই, ভয় পাওয়ার কোনো কিছু নাই, মাল নিবেন, বিক্রি না হলে চেঞ্জ করে নেবেন।
কি দেখছি এটা আমরা?
এটা দেখাইতেছে আপনার জমজম সুইচ, হ্যাঁ জমজম সুইচ, এবং এই যে ফ্রন্ট পার্টটা এটা, এই যে ব্যাক পার্টটা এটা।
জমজম সুইস,
এগুলা কিন্তু আপনার জমজম A+ 750 টাকা, এই ওড়নাগুলো হবে একদম বিশাল ওড়না, এই যে বিশাল ওড়না, নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ ওড়না, 750।
750। মাত্র
আর 750-এর মধ্যে দাদা একটু কালার গুলো দেখায় দেন, এগুলো সব 750, এগুলো সব 750, একদম কালারে কালার আছে, সেটিং করা আছে, প্রত্যেকটাই 750 করে। আর যারা অনেকে মনে করেন যে ভাই আমি একটু দেখে আসতে চাই, আপনাদের মালগুলো দেখে নিতে চাই, অবশ্যই আপনার দোকানে এসে বলবেন, সহজ ঠিকানায় জেবি টাওয়ার, মাধবদী, নরসিংদী।
দ্বিতীয় তলা ভিউয়ার্স। তো যাই হোক, ভাইয়ার ঠিকানা ভাই বলে দিয়েছে, আর ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।